আজকে তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো। কে কে বলতে পারবে এই জিনিসটা কি? যারা যারা এই জিনিসটাকে চিনো তারা তারা কমেন্টে অবশ্যই জানাবা এই জিনিসটা কি। আমি ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, যেখানে ঢুকি আমি খালি দেখি এই জিনিসগুলা খাইতাছে, এই জিনিসগুলা খাইতাছে। যে দেখতে দেখতে মনে হইলো বিষয়টা মনে হয় খুব মজার, জিনিসটা খুব মজার মনে হইলো। তাইলে মনে যেহেতু হইছে, তাইলে ছোট ভাইরে দিয়ে এই জিনিস আনাইছি, আর আনাইয়া আমরা এটাকে ট্রাই করবো, দেখি কেমন হয়। হ্যাঁ, কইতে আনলি ডিজে? কত দিয়ে আনছস?
এই যে সুবেলা ভুট্টা আনছিলাম, এই সুবেলা করছি দিন, এই সুবেলা গেল আরো ছোট কত না।
দেখছস ক?
খাওয়ার লিগা।
এটা কই দেখছস খাইতে?
ইউটিউবে।
ইউটিউবে বাঁশ খাইতে দেখে আর বাঁশ খাইতে মন চাইছে, যে বাঁশ পাইরা লই আইছে। তা আবার আরেকজনের বাড়িতে চুরি কইরা। তাহলে গেছিলি গেছিলি, আমার লগে লই যেতি, আমিও যাইতাম।
তুমি তো
কেমনে চুরি করো? ডাক দিতি আমার একটা।
তোমার হইলে এত চুরি করন যেত না।
কে?
তুমি বড় মানুষ, তুমি পলাই আইতা না, আমরা পলাই আইতাম।
আমিও পলাইতে পারি। আমারে লয়ে গেলে আমিও তো একটা ভিডিও করতে পারতাম, কেমনে চুরিটা করছে, আর একটা প্রমাণ থাকতো। বালা করছে, বুদ্ধি আছে মাথায়। ভিডিও করলে তো চুরি করছে যেটা প্রমাণ থাকবো না। হ্যাঁ, ওই প্রমাণটা নাই, কিন্তু মুখ দা কইয়া লাইছে, চুরি করে লইছে।
ধরা খাইয়া গেছি গা।
এই যে যাগো বাড়িতে বাঁশ আনছেন, আপনি আমার যদি ভিডিওটা দেন, এই আপনাকে বাড়িতে বাঁশ চুরি হয়ে করছে, আপনাকে অর্ধেক বাঁশ পাইরা লয়ে পড়ছে উইয়ে। সো বন্ধুরা, আজকে আমার দুপুরের খাবারটা কিন্তু অনেক স্পেশাল। ভাত, সালাদ, মুরগি, বট, এটা হচ্ছে মুরগির কলিজার ঠ্যাং, বুঝেছো? আর আরেকটা মজার জিনিস দেখাই, এই যে ভাত বাড়ছি, এই যে স্তূপটা যে করছে, এই পাহাড়টা কি আমার পক্ষে ভাঙা সম্ভব? হ্যাঁ, কালকে রাইতে গেছিলাম ডায়েট করবো, সম্ভব? সত্যি খাবারটা খুব টেস্টি হয়েছে, রান্নাটা খুব মজা হয়েছে। তো এভরিওয়ান, আমার খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার রেস্ট করব। রেস্টের জন্য এসে পড়েছি। বৃষ্টি আসার কারণে এই দরজা জানলা বন্ধ করে রাখতে হয়েছে। এখন চলো আবার দরজা জানলা খুলে দিই।
প্রাকৃতিক ভিউ। এই যে আমি ব্লগিং করতে চাই, আমার মনের ভিতরে একটা আবেগ জাগছে ব্লগিং করার লিগ্গা। কিন্তু মাইনষের যখন ব্লগ দিই, শালার দিই, ব্লগের মধ্যে এক্সাইটিং, যতক্ষণ ব্লগ দিই অতক্ষণই দেখি মজা লাগে। আমি কি ব্লগ বানাই রে ভাই, আমার ব্লগ তো আমার কাছেই ভালো লাগে না। কিন্তু আর বন্ধুরা, যে স্পেশাল জিনিসটা দেখাইন হয়েছিল, ওই স্পেশাল জিনিসটা রান্ধেই হয় নাই, কারণ ওটা তো জীবনে রান্ধে নাই, ওটা তো জীবনে খাই নাই, ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। তো ওটা যখন কাইট্টা কুইট্টা সিদ্ধ হয়েছে, ওটা হয়ে গেছে গা তিতা, ওটা এখন আর খাওয়া যাইব না। আবার বাঁশ চুরি করা হবে, চুরি করে আইন না এবার ইউটিউব দেখা দেখা ওটা রান্না করা হইব। ওটা খাওয়ার শখ শখই রইয়া গেল গা।